সালামত ভাই, কেন আছেন ভাই?
যে ভালো আছে।
ভালো আছেন না?
যে না আজ না খাইয়া খাইম দে।
খানা পিনা খাইন না? এখন নেবেন না?
হ্যাঁ।
তো আমি ফোন নিলাম তো অন নাকি অসুস্থ, বেশি অসুস্থ।
হ্যাঁ।
অনতন কি অসুস্থ হয়ে আরো ফোন চাই পুরুষ বিয়ারাম হইতে না?
উরুর বিয়ারাম। হুম।
ও চিকিৎসা টিকিৎসা করিগন না?
ঘর গেলাম।
করিগন ন? টিয়া পয়সা ফোন না চিকিৎসা করি পেলাই?
ঠিয়া হয়েছে না পাই। ভিডিও করলে ভালে আনা না পাই।
টিয়া পয়সা ভিডিও করলে মানুষ টিয়া দে,
ফার্স্টে।
পাঁচ টিয়া ছটিয়া দে ন?
হ্যাঁ হ্যাঁ।
তো মানুষে এনে অনরে ভিডিও বানা বানাই এরে ওই টিয়া টিয়া হামাই জায়গা, কিন্তু অনরে টিয়া না দে।
সারে দে। না দে।
তো এই অনাই তার উদ্দেশ্য কি হইতেছন?
খানাই কোয়ালা দাগে থাও ওই আর ইনকি হইলে আইবে না হলে নইবে।
হ্যাঁ হলে নয় ন?
না গত দিন আর হইলাম না।
তো অনর বাড়ি হড়ে
আর বাড়ি এখন
বর্তমান বাড়ি হড়ে, অনর জন্মস্থান হড়ে দরবসাট।
দশ বছর। হুম।
অনর বাচ্চা টেচ্চা আছে না?
মরত নাই।
মরত ফোয়া নাই?
হুম।
ফুয়াশা হজন আছে?
মাই বিয়া দি ফেললে।
মাই ফ বিয়ে দি ফেলেইন, দুনুও দি ফেলেইন, এখন নাই।
দুব। নাই।
এখন অনর ওয়াইফ আছে দিরে, মানে অনর স্ত্রী।
হ্যাঁ হ্যাঁ।
ও কি করে?
মানুষেরা কাম করে।
মেশের একটা হাম করে। অনেক কি করন?
আর তো বিয়েরা
বিয়ারাম এনে কিভাবে চলন?
এনে টিয়া পয়সা করে এরা ভিক্ষা টিক্ষা করে খাই দিয়ে রে।
টিয়া পয়সা মানুষের তো হুজি হাজি বিক্রি করে হন দেয় না মানুষে?
হ্যাঁ হ্যাঁ। কে দেখে না দেয়।
গেল তেল দেয় না? দেইলে দেইলে গেল দে ন?
গাল দে।
কিলে গেল দে?
হাঙ্গর নিয়ে আন না।
হ্যাঁ
মানুষের হাঙ্গর নিয়ে পারে না না করে গালা লাগে।
এলে করে গালাগালি করে, কিন্তু তারা হন সাহায্য নকরে। তো তো হাম করিত পারো না?
না পারে।
হাম করি না পারো না?
উড়োর বিয়ে।
গরিব শরীরে নদে ন?
হ্যাঁ
তো হয়তো সাথ দে তোমার প্রথম ভিডিও হন বানাইয়ে হইতে পারো নিবেন নাম হন
হ্যাঁ। আমার রস করে দোয়ানো।
আমিরা বাস কুরত দোয়ানত ও তোমার ভাইরাল করি গিয়া।
হুম হুম।
তো এখন তুই সুস্থ বেলা ছ না?
চাই।
তো সুস্থ বেলা টিয়া পয়সা লাগিব না?
লাগবে।
চিকিৎসা করলে টিয়া পয়সা লাগিব না?
লাগবে।
তো ইক্য ইক্য হ্যাঁ, তাহলে টিয়া পয়সা যদি লাগে তুই দর্শক এবং দেশ বিদেশের উদ্দেশ্যে বেগুনের উদ্দেশ্য কিছু হ, কিভাবে চিকিৎসা করিবা এন হ, কিভাবে হেল্প
অনারা বেগুনের হই দিয়ে দেশের মানুষ বেগুনের হই দিয়ে।
ইকে চাই হ।
অনারা দেশের মানুষ বেগুনের হই দিয়ে অনারা বেগুন আরো সাহায্য করিবেন। আর তো বিয়ার মাছা দিয়ে ডাক্তারের যাই এর গমত দিতাম।
হ্যাঁ
গম গেল তারপরে আর কেন করিও।
আর বিজ্ঞান করিবা?
মানুষেরা কাম খরচ করে খাইম।
হ্যাঁ হ্যাঁ, তোর বয়স কত চলের?
এখন
হ্যাঁ
আর হিসাবে
হুম, তোমার বয়স কত চলে রে? সদ্দূর ইত্তরে
পঁচাত্তর।
পঁচাত্তর বছর চলে।
হ্যাঁ।
তো পঁচাত্তর বছর বয়সত তুই কেন করে হাজ করিবে? হাজ তো করি না পারবে সুস্থ হইলে, এটা লাইতে না পারার না।
এটা তো না পারে। হ্যাঁ হ্যাঁ।
তো এখন আপাতত তোমার ভাই বন্ধু যারা আছে তোমার চিনে, তোমার আর ফল আছে ন, বেচেরবো ফল
ভাই আরো চারিটা ফল আছে। হ্যাঁ ভাই চারিটা ফল বোন এটা ফরে দে ভাড়া।
ফরিদে পারা।
হ্যাঁ।
তো আর হইতে সাথ দিয়ে নয়, মনে করো তুমি এখন তো ভাত খাইতে পারো না, রাতিয়া ভাত তো না, দুপুরে ভাত তো না, নাস্তা পানিও করি না পারো।
না না না, রাতে একজন করে খাই যোগ্য ডিম হলা দিয়ে দিয়ে
আচ্ছা আচ্ছা, তাহলে তাহলে তুই দেশ বিদেশে যারা আছে তোমার ভিডিও যারা চাই ইতারার উদ্দেশ্য হ তোমার লয় চিকিৎসা করি পেলাই সহযোগিতা করি পেলাই হয়তো।
অন্য জনে না খাইতে কইয়ে। হুম। আল্লাহ সহযোগিতা করি পেলাই আর আর বিয়ার মা বালা বেলায় আর ডাক্তারখানা যাইতে পারিবেন, আল্লাহ ওনারা ঠিয়া ফাটাইবেন বিকাশে
হুম হুম সুস্থ হয়ে বললে তারপর ওনার ভিক্ষা করতেন নয়।
সুস্থ হয়ে যাবে লাই। আয় আর ভিক্ষা না করি
তো দর্শক ওনারা সন ইবে আরা সালামত সালামত এই খুব দীর্ঘদিন যাবত আরারে বিনোদন দিয়া ইয়ের ও আজিয়া আই নিজে দুই তিনবার দেখা হইয়ে, দুই তিনবার দেখা হইয়ানোর পরে আই দুই একখান ভিডিও করি গিয়ে ওরে ও বাদ বেলা হইলাম ভাত না খাই, নাস্তা পানি হেতে হইলেও না খাই, ও কিছু টিয়া পয়সা তো আই. তো আর সামর্থ্য অনুযায়ী আই যেদূর পারি দূর আই সালামত বাইরে দিই। সালামত ভাই ইয়ান সন্তুষ্ট। আর ওতন এই জামা কাপড় কিনি বললাইও তেমন কোনো সামর্থ্য নাই, যতটুকু আছে ততটুকু চলের, ভিক্ষা করি চলের। ওনারা যারা সালামতের ভিডিও চন ওনারা বেগুন সালামতের লাই এগিয়ে আইবেন। সালামত যেন দুয়া পাত থাকতে পারে পান, সুন্দর করে চলিতে পারে পান, ওনারা একটা দোয়াহের করিবেন। সালামত ভাই শেষবার তলে তারার হাসে কেন অনুরোধ করি বিদায় ফেলে
যে হুম আ বিদিলে ভালো।
অনুরোধ করে তারার।
ওনারা বেগুনেরা হইলাম, ওনারা বেগুন আর একটা সাহায্য বিহ্য করিবেন, টিয়া পয়সা দিবেন, বিকাশে বাঁচাইবেন, আর কিসে টিসে গেম ফোনই তারপরে আর হাম খরচ করি না পারে অচল গিয়ে গই। আর ওনারা দেশের মাঝে ও আর জানিয়ে পারে খুঁজি পেলাই এই ইতালা কিছু বিকাশে টিয়া পয়সা পাঠাইবেন, আই ভাইবেন, আই ভাইলে মানে খাই যাই বিয়ার ভালো হইলে ওনারা দোয়া করিও। আর বিয়ার যদি ভালো যায় কই আয় আর ভিক্ষা করতাম না। ওনারা বেগুন সালাম দিলাম, আসসালামু আলাইকুম।